এই তারা না,
দাম হইনা নি ভাই, একটু কমায় কমায় করে। আর বাচ্চা কাচ্চা চল্লিশ পঞ্চাশ কিলো থেকে ছাড়া আছে।
হ্যাঁ ইনশাল্লাহ পাল্লা লাইনের কবুতর।
পাল্লা লাইনের কবুতর, সিলভার প্যাটার্নের, মাশাল্লাহ।
হুম,
এই যে মাদিটা সামনে আয় পড়ছে দেখেন ভিউয়ার্স। তো আজকের মাদি এই পর্যন্তই।
তাদের জন্য ভাই একটা অনেক বড় একটা স্যাক্রিফাইস আছে, এটা সেই জানবো
সেই জানবো শুধুমাত্র যারা আট দশ জোড়া কবুতর নেবেন পাল্লা। ভাই এই যে মাদি, এই তার পট্টি, মাশাল্লাহ।
ভাই। হুম হুম ডিম দিব।
দু একদিন হয়তো বা ডিম দিয়ে দিবে না। তো এই জোড়াটা ডিম বাচ্চা একশো একশো কিলো। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসছি আজকে আমাদের লিওন ভাইয়ের কবুতরের খামারে। যথারীতি জানেন লিওন ভাই কালারিং কবুতর হোক বা ছাড়া ছাড়ি আর গিরিবাজ কবুতর হোক, সব ছাড়া ছাড়ি লাইনের কবুতর দিয়ে থাকে। তো এর আগের সপ্তাহে যেহেতু আমাদেরকে কালারিংয়ের একটা প্যাকেজ দিয়ে ইয়া দিছে, ভিডিও দিছে, এই সপ্তাহে শুধু গিরিবাজ কবুতরের একটা অফার থাকবে আপনাদের জন্য। তো আশা করি বেশি টানাটানি করবেন না, কবুতরগুলি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এবং কি লিওন ভাইয়ের ঠিকানা, ফোন নাম্বারটা ডিটেল যারা জানেন না, নতুন আছেন তারা জেনে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, মুড তো পুরা ক্লিয়ার মাশাল্লাহ।
হ্যাঁ
সবসময় হাসি খুশি একজন পার্সন,
ইনশাল্লাহ ভাই, হাসি খুশি থাকাই মনে করেন ভালো।
ভালো। জি অবশ্যই
মনে কষ্ট হবে, হাসি খুশি থাকলো তাও মনে করেন মানুষ বুঝবো যে না ভালোই আছে।
ভালোই আছে। তো ভাই আজকে কি শুধু গিরিবাজ?
আজকে সব সবুজ গোলা ভালো ব্লাড লাইনে ছাড়াছাড়ি, কিছু রেজাল্ট করা কবুতরও থাকবো।
হ্যাঁ জি জি
আর ইনশাল্লাহ আমার যে চিনে তারাই আমার থেকে কবুতর কিনে, সবাই আমার থেকে কবুতর কিনতে পারে না, আমি আবার সবার কাছে কবুতর বেচি।
জি, কবুতর কিনে। হ্যাঁ আসলে যারা কোয়ালিটি ফুল কবুতর গ্যারান্টি সহকারে নিতে চায়।
মেইন কথা হইলো কবুতর হাজার হাজার মানুষ ভিডিও দেয়, লাখো লাখো মানুষ ভিডিও দেয়।
জি জি জি
আমার আমি একা ভিডিও দিই না, অনলাইনে অনেকজনের ভিডিও দেয়।
হ্যাঁ
যার কাছে যার কাছে যারে ভাল লাগে তার কাছে কবুতর কিনবো, আমার থেকে কিনতে হইব বা আমার কবুতরের দাম বেশি এমন কোনো কথা না।
ভাল লাগে এমন কোনো। জি জি,
কবুতর পছন্দ হইব, কবুতরের কোয়ালিটি বুঝবো যারা, তারাই আমারে ফোন দিও, তারাই আমার থেকে কবুতর কিনবে।
কবুতরগুলো নিতে পারবো অবশ্যই। আর লিওন ভাইয়ের কিন্তু জাক্কাস একটা রেকর্ড আছে, উনি অনেক দিন ধরে আমাদের সাথে আছে।
হুম।
একটা মানুষ এতদিন ধরে টিকা থাকতে পারতো না যদি সোল করতে না পারতো, উনি তার চেহারা দেখানোর জন্য ভিডিও দেয় না।
আর আমার যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, আমার যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটা দিয়ে ইউটিউবে গুগলে যে কোনো জায়গায় সার্চ দিলে আমার পাইবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই আপনার ঠিকানাটা বলে দেন নতুন পাবলিকদের জন্য।
আমার ঠিকানা ঢাকা জুরাইন পোস্তগোলা।
জি হুম,
আর আমার mobile number zero one six two seven five six one four six three. এটাই আমার ইমো নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
এছাড়াও ডিসক্রিপশনে তো এইটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ
জি ইনশাল্লাহ। তো ভাই চলে যায় ভিডিওর খাঁচায়।
ইনশাল্লাহ
তো ভাই শুরুতেই
ভাই। শুরুতেই ভাই একজোড়া ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান কবুতর, মাশাল্লাহ এত বড় সাইজ
হ্যাঁ সাইজ দেখলেই মাথা নষ্ট।
একদম।
কবুতরের কোনো নির্দিষ্ট দাম নাই, তো এটা আলোচনা সাপেক্ষে রইল।
জি জি
হ্যাঁ যার পছন্দ হইব ইনশাল্লাহ ফোন দিব, তে বাজার যাচাই করেই হয়তোবা নিব ইনশাল্লাহ।
ফোন দিব তো নিতে নিব ইনশাল্লাহ। একদম বিগ সাইজের, ডিম
বিগ সাইজের নর মাদি দোনোটা হয়তো বা মাদিটা হয়তো বা দু একদিনে ডিম দিব।
দু একদিন হয়তো বা ডিম দিয়ে দিবে না। তো এই জোড়াটা ডিম বাচ্চাও একশো একশো ক্লিয়ার।
ওকে।
তো এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রয়ে গেল প্রথমেই।
হুম
লিওন ভাই, এইবার
ভাই এবার ভাই ছাড়াছাড়ির ব্লাড লাইনের, হ্যাঁ নর মাদি, এই যে দেখেন মাদিটা
ছাড়াছাড়ি মাশাআল্লাহ, একদম পশম ক্রুজ খাইছে না তো ভাই?
নাকের দিক দিয়ে পশম ক্রস খাইছে
এটা কি জোড়া?
জোড়া। এটা আমার এদিকে ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, নটটাও তো মাখন ভাই, ইনশাল্লাহ ডিম বাচ্চা করা পুরা খোমাই বিকট খোমার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরা রানি। হুম,
তো ভাই এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায়,
দাম চাইলে ভাই তিন হাজার টাকা।
ছটফট করে কেমন
এই দাঁড়া না,
দাম হইনা নি ভাই, একটু কমায় কমায় করে দেন তাহলে।
একবারে পঁচিশশো টাকা রাখুন যে।
একদম পঁচিশশো, তারপরে কিছু করার নাই।
হুম, করার নাই।
তো এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান
এটি হলো বাচ্চা কাচ্চা রোড মাস্টার, একদম ছাড়াছাড়ি করতে পারবো একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি, রোড মাস্টার লাইনের কবুতর, মাত্র পঁচিশশো টাকায়।
হুম হুম হুম
ঠিক আছে ভাইজান। বড় ভাই এইবার আবার
ভাই ভাই ডিমের তো উঠা এলাম কবুতরটি।
ডিমের থেকে উঠা লইলে মাশাল্লাহ মাশাল্লাহ, একদম রানিং পেয়ার।
হুম
এই যে খুব ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, পায়খানা করে দিল খোয়ারে ছাড়তে ছাড়তে, ডিমে আসিল এই জন্যই নাকি?
হুম হুম
তো এই জোড়াটা ভাই আজকে আমার কোনো ভাই বন্ধু নিতে চাইলে
এটা দাম চাইলে তিন হাজার।
সবুজ গোলা পেয়ার, রোড মাস্টার, ছাড়াছাড়ি লাইনের মার্শাল লালপট্টির বিকট খোমার কবুতর।
হুম, সবুজ গলা, হ্যাঁ ছাড়াছাড়ি লাইনের। হুম,
তো আজ জি জি অবশ্যই বিয়ার্সরা যেহেতু টাকা দিয়ে কিনবে অবশ্যই দেখে শুনে বুঝে নিবে।
নটটা একটু ধরে দেখা দিই,
আর আমাদের কাছে এইটাই।
ভালো কবুতর একটু, কারণ সবাই আমার তো কবুতর নিতে পারে না, আর হইলো আমিও সবার তো কবুতর বেচি না, এই হইলো কথা।
জি জি বেচেন, হ্যাঁ
যারা আমার কবুতর স্থানে চিনে জানে তারাই আমার তো কবুতর কিনে, আর আমি তাদের থেকে।
জি কিনে। মাদিটা তো ভাইব্রেশনও করো, গরম ব্লাড লাইন, হ্যাঁ বুঝা যায় যে আমি গরম আছি।
হ্যাঁ হুম,
তো এই জোড়াটা আজকে লেগে মাত্র
এটা আজকের লেগা পঁচিশশো, দুই জোড়া একসাথে নিলে, এই এই জোড়া আর এই জোড়া এক, হ্যাঁ দুই জোড়া একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা রাখুন।
জি জি এর আগের জোড়াটাই আরে জি, তারপরে কিছু করবেন না, আর কিছু করার নাই।
না ভাই আর কিছু করার, আর কিচ্ছু করার নেই।
তো এই জোড়াটা পঁচিশশো টাকা, ওই জোড়াটাও পঁচিশশো টাকা বিয়ার যারা আগে দেখছেন, কিন্তু দুই জোড়া একসাথে নেবেন মাত্র মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ বাইঙ্গা বাইঙ্গা নি। হুম, সাড়ে চার হাজার।
লিওন ভাই এইবার
ভাই ভাই এই নটটা একান্ন কিলো তাওয়া, হ্যাঁ হ্যাঁ, যে আমারে চিনে, হ্যাঁ একটা কথা কইয়া দিই, কারণ অনেকজনের কথা বিশ্বাস করতে পারে না, অনেকজনের তো কবুতর লয়, কবুতর কোয়ালিটি দেখবেন, ওইটা দেখলেই অনেক যারা কবুতর পালে এরা কবুতর কোয়ালিটি দেখলে বুঝবে।
একান্ন কিলোর থেকে আসা। জি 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 হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। নর্মাদি দুইটার পায়ে খামারের টেক আছে।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেম ব্লাড লাইনের মাশাল্লাহ।
সেম ব্লাড লাইনের।
কি কবুতর এগুলা?
এগুলি ভাই সবুজ গোলা কবুতরই, মাদির একটু বাগা টাইপের আসছে।
জি জি নর্মাদি বাগার টাইপের আসছে।
হুম,
তো এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায়,
এই জোড়াটা নিলে একবারে তিন হাজার টাকা, এটা এক টাকা কম হইলে হইব না।
এই বাঘা সবুজ গোলাপেরটা একদম।
হ্যাঁ হুম, আর অনেকজন সিঙ্গেল নটটা লইতে চাইবো আমি জানি, তাদের জন্য একদম দুই হাজার টাকা নটটা।
জি জি
আমি নটটা দেখা দেখা দিই একটু।
অবশ্যই অবশ্যই বিয়ার্স কবুতর দেখবেন মাশাল্লাহ, মাদিটাই দেখেন না একদম বিগ সাইজের।
আর এই যে আইসা পড়ছে নর, মাশাআল্লাহ। তো ভাই
ভাই তিনশো টাকা দিয়েও কবুতর পাওয়া যায়, তো তিনশো টাকার কবুতর তিনশো টাকার কবুতরই, আর দুই হাজার টাকার কবুতর দুই হাজার টাকার কবুতরই, একদম গ্যারান্টি।
জি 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 আবার অবশ্যই গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ,
বাচ্চা কাচ্চা রোডে পড়বো না ইনশাল্লাহ। এই যে ট্যাগটাও দেখা দিই,
ইনশাল্লাহ। জি জি ঠিক আছে। তো এই জোড়াটা নিতে চাইলে আজকের জন্য একদম তিন হাজার টাকা।
তিন হাজার একদম। হুম
বড় ভাই এইবার আবার
ভাই পুরান জাতের সাপচিলা, বাঘা সাপচিলা, হ্যাঁ
পুরান জাতের বাঘা সাপচিলা, মাশাল্লাহ মাশাল্লাহ। ওইটা নর, মাশাল্লাহ।
ওটা নর,
তো মাদিটা দেখে দেখাইবেন, এই যে তার মাদিনা, মাশাল্লাহ, একদম ক্লিয়ার কাট চোখ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে মাদিটা। হুম
তো ভাই এটাও কালো সাপচিলা।
হুম
তো ভাই এই দুইটাই জোড়া একদম রানিং, একদম রানিং পেয়ার না?
জোড়া রানিং। হুম
মাশাল্লাহ মাশাল্লাহ। কবুতরগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখবেন ভিউয়ার্স। তো এই জোড়াটা
এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম দুই হাজার টাকা, দুই হাজার, আর কিছু করার নেই না ভাই,
জি একদম, তারপরে আর কিচ্ছু করার নাই। তো এই জোড়াটা নিতে চাইলে একদম মাত্র দুই হাজার টাকায়, ডিম বাচ্চা hundred percent clear, okay, নিয়ে চিন্তা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হুম okay
লিওন ভাই এইবার মাশাল্লাহ, চোখটা দেখেন ভিউয়ার একদম।
ভাই থাকি ভাই।
তো ভাই
আর বাচ্চা কাচ্চা চল্লিশ পঞ্চাশ কিলো তাও আছে, এটা বইলা দিলাম।
ওর বাচ্চা কাচ্চা চল্লিশ পঞ্চাশ কিলো থেকে ছাড়া আছে, পাল্লা লাইনের কবুতর।
হ্যাঁ ইনশাল্লাহ। পাল্লা লাইনের কবুতর, খাকি, দুধ খাকি, রানিং কবুতর, ওকে একশো পার্সেন্ট ওকে।
জি, দুধ খাক্কি রানিং কবুতর, ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে।
হুম এটা আমার বড় ভাইয়ের বাসায় আছিল ইনশাল্লাহ।
জি জি, লাল টকটকা পট্টির,
হ্যাঁ তিন জোড়া বাচ্চা নিছে, বাচ্চা মোটামুটি ভালো
জি রেজাল্ট করছে মাশাল্লাহ মাশাল্লাহ।
রেজাল্ট করছে।
তো এই জোড়াটা নিতে চাইলে
জোড়াটা নিতে চাইলে একদম পনেরোশো টাকা।
একদম, তারপরে কিছু করার নাই, আজকে খালি একদম চলবো ভাই।
হ্যাঁ না ভাই, ভাই হয়তোবা সম্মান করুন ফোন দিলে ইনশাল্লাহ,
জি ইনশাল্লাহ, ফোন দিলে ভিউয়ার্স অবশ্যই সম্মান করবে, <laughs> অবশ্যই স্বল্প পরিমাণ হইলেও সম্মান করে দেওয়া হবে।
ওই যে আবার পাঁচশো সম্মান করতে পারব না, ওই ওই দাম দিই
তো এই জোড়াটা আজকে লেগে মাত্র পনেরোশো টাকা। বড় ভাই মাশাল্লাহ, বুলেট বুলেটটি করতে ধরে লইছেন
ভাই। বুলেট, বুলেটটি দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর বাচ্চাকে ছাড়লাইব না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে যে খামারের কবুতর সে আরো নিশ্চিন্তা বলতে পারবে।
হ্যাঁ
তো ভাই এগুলো পাল্লা লাইনের কবুতর
হ্যাঁ সবই আমি পাল্লা লাইনের কবুতরই সেল করি বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাদিরার গলাটা দেখছেন?
জি, যারা নিয়মিত লিওন ভাই থেকে কবুতর কিনেন জানেন লিওন ভাই পাল্লা লাইনের কবুতরই সোল করে থাকে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই মাদিটা হ্যাঁ দেখা দেন একটু, দেখাইতে যেহেতু চাইছেন, নট
মাদিরা ওরে বাবা, ওই দেখেন না করে কেন পাকনা লাগেছে ওদিক ভাই,
ছটফট করে সারাদিন না।
অনেক ছোট্ট।
ভাই এই যে মাদি, এই তার পট্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই হুম হুম বাচ্চা আছিল আমার এদিকে।
তো এদিকে বাচ্চা ছিল না।
হুম
তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য দুই হাজার টাকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা একদম ওকে আছে।
দুই হাজার টাকা। হুম রানিং পেয়ার ওকে আছে। হুম
তো এই জোড়াটার তারপরে কিছু করার আছে?
আজকের জন্য দুইশো টাকা ছাড়, আঠারোশো।
মাত্র আঠারোশো টাকায় বাগা রানিং পেয়ার।
হুম হ্যাঁ
ঠিক আছে ভাই। ভাই মাশাআল্লাহ, কি লইছে নাতে, সিলভার প্যাটার্নের একদম রানিং কবুতর, বড় বড় সাইজ, সব বিগ সাইজ।
ভাই সিলভার প্যাটার্নের কবুতর। হুম সবই বিগ সাইজ। আমার
আসলে কবুতরগুলো যারা ফলো করেন তারা অবশ্যই জানেন। দেখেন মাশাআল্লাহ। তো ভাই কম বেশি তো হুম
আমার ইনশাল্লাহ কবুতর এই ভিডিওতে একজনে ক আছে যে ভিডিও ছাড়া সব কবুতর নিব, তাই সে যদি নেয় তার জন্য একটু ছাড় আছে।
জি জি ছাড় আছে অবশ্যই, একসাথে অনেক কবুতর নিব এই বিধায়।
হ্যাঁ কইছে আমার তো বিশ জোড়া কবুতর নিব,
জি জি ইনশাল্লাহ। তো ভাই যারা এমনি সচরাচর ভিডিও দেখে আট দশ জোড়া কবুতর নিতে চায় মিনিমাম, তাদের জন্য কি ছাড় করবেন না ইনশাল্লাহ?
তাদের জন্য ভাই একটা অনেক বড় একটা স্যাক্রিফাইস আছে, এটা সেই জানবো।
সেই জানবো শুধুমাত্র যারা আট দশ জোড়া কবুতর নেবেন পাল্লা লাইনে।
হ্যাঁ
তো ভাই এই জোড়াটা সিলভার একদম রানিং পেয়ার, নর্মাদি মাখন, উড়বো কেমন?
হুম রানিং পেয়ার মাখন ভাই, আর তারানার গেটাবে কয়তো পাঁচ ঘন্টা উঠবে।
মাশাআল্লাহ, ছটফটটা কি করে দেন, আর ঢুকাইতে দেরি, দৌড় দিতে দেরি নেই।
হুম
মানে খাবার দিতে যাবেন আপনার তো পাঁচ হাত দূরে থাকবো, তারপরে খাবার খাইবো নাকি, সামনে তো আইবই না বলে।
হুম
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু আজকে নিতে চাইলে?
নিতে চাইলে ভাই তিন হাজার টাকা দাম হয় তো আজকাল লেগা পঁচিশশো, পঁচিশশো।
জি জি আজকের লেগা একদম কইবেন পঁচিশশো, সিলভার প্যাটার্নের মাত্র পঁচিশশো টাকায় নিশ্চিন্তা নিতে পারবেন লিওন ভাইয়ের থেকে কবুতরগুলো মাত্র পঁচিশশো টাকায়।
হুম হ্যাঁ হুম
লিওন ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, খোমা খালি খোমা না, আগেই দেখা দেন বিয়ার্স গো।
ভাই হুম দেখুক, না দেখলে তো আর বুঝবো না।
মাশাল্লাহ মাশাল্লাহ, না দেখলে তো আর বুঝবো না কি কবুতর এগুলা।
এগুলি বেজি কবুতরের ফ্যাট আছে।
বেজি কবুতরের ফ্যাট আছে বাগা দিয়া।
হ্যাঁ নর্মাদি দোনোটারই। হ্যাঁ বাগা দিয়া
মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, বারগুলা দেখবেন বুঝতে পারবেন। তো ভাই এই জোড়াটা কেমন উড়বো?
জোড়াটা জোড়াটা চার ঘন্টা প্লাস উড়াইনা আছে, ছাড়াছাড়ি করা আছে। হ্যাঁ যার বাসার টানছি সে বইলা দিছে আজকাল লেগা।
ছাড়াছাড়ি করা আছে না? জি জি
তো এটা তো আমার বাসার উড়াইনা কবুতর না, আমি কইতারম না যে কত কিলো ছাড়া, বা আমার সব কবুতর কিনা কবুতর, আমার বাড়ির কবুতর আমি একবারও কই না ভিডিওতে, কারণ হ্যাঁ দু এক জোড়া দেই দেই সেল করি, করি না এমন কোনো কথা নাই
হ্যাঁ জি জি খুব কম হয়তো বা হঠাৎ হঠাৎ দু এক জোড়া মাঝে মধ্যে আসে। জি হ্যাঁ হ্যাঁ হঠাৎ হঠাৎ। তো ভাই এই জোড়াটা যেহেতু কালেকশন করা, এমনি ডিম বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার
ভাই। ওকে ভাই ডিমে আমি সব কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিই, কারণ কি আমার কবুতর ওই যে আইন নেই ভিডিও দিয়ে দেই বা দুইটা নর হইব ওই চান্স নাই।
একদম। জি ওই চান্স নাই, মিনিমাম সপ্তাহখানিক থাকে পইরা।
হ্যাঁ ইনশাল্লাহ
তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে আজকে একদম, তারপরে কিছু করার নাই, মাত্র চোদ্দশো টাকায়।
পনেরোশো একদম, আরেকশো কম চোদ্দশো। হ্যাঁ
মাশাল্লাহ, মাত্র চোদ্দশো টাকায় বাঘা কবুতর বেজির দিয়ে করা, মাত্র চোদ্দশো টাকা।
লিওন ভাই, এইবার আবার
ভাই এই নটটা ভাই একান্ন কিলোতে দুইবার আওয়া, ওই যে হ্যাঁ
একান্ন কিলো তো দুইবার আসা, মানে ডিটেলস এটা জানা আছে নাকি?
হ্যাঁ জানা আছে, ওই যে দেন ক্লিপ ট্যাগ আছে।
ক্লিপ ট্যাগ আছে দুইটাই নাকি?
হ্যাঁ এটি ক্লাবের ট্যাগ।
এটি ক্লাবের থেকে ক্লিপ ট্যাগ লাগানো।
হ্যাঁ ভাই
তো ভাই একদম রানিং, লাল টকটকা পুট্টি আছে, আবার বুলেট খোমার কবুতর মার্শাল্লাহ।
রানিং। হ্যাঁ ভাই হুম
আর বাইরে এখানে তো সব বিগ সাইজ, এটা নতুন করে কিছু বলার নাই। তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে
হুম নিলে একবারে দুই হাজার টাকা।
একবারে দুই হাজার।
হ্যাঁ
সব কিছু তো কইলাম, নামটা করতেও কইলেন না।
সবুজ গোলা।
সবুজ গলা বাগা লাইনের, বাগা লাইনের বাগা সবুজ গলা কবুতর যেটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
লিওন ভাই এইবার বাগা মাদি লাল পট্টির একদম মাখন পট্টি।
ভাই। মাদি বাগা। হ্যাঁ এটা লাল পট্টি।
আর ওই যে নর যে আবার আরেকজনের লগে ডাকে, এই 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 পাইছে রে মাদি রে, কই আসিলা তুমি নাকি? তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে
জোড়াটা তিন হাজার টাকা, দুইশো টাকা ছাড় আছে, আর কিছু করার নাই।
একদম, তারপরে আর কিচ্ছু করার নাই, মাত্র আঠাইশশো টাকায় একদম রানিং পেয়ার বাঁকা কবুতর ছাড়াছাড়ি লাইনের, মাত্র আঠাইশশো টাকা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র আঠাইশশো টাকা।
না ভাই আঠাইশশো। হুম হুম হুম
মাশাল্লাহ, বিগ সাইজের নর।
বিগ সাইজের নর,
কি কবুতর এটা?
এটা আর্মি কবুতরের কোরস। হ্যাঁ এই যে এটা হলো রোড মাস্টার কবুতর।
হ্যাঁ, রোডমাস্টার কবুতর,
একশো কবুতর না পাইলে এরকম দুইটা পালবেন, কামে দিব।
কামে দিব
এই যে এটা আমার বাসার উড়াই না।
যারা পাল্লা করেন।
হ্যাঁ এই দেখ, এই যে কবুতরের কোয়ালিটি।
মাশাল্লাহ
এ ডিমের বয় আসছিল, এই যে ছেড়া দিলাম,
মাশাল্লাহ মাশাল্লাহ।
পাক হয়ে গেছে।
তো এটা কি ভাই আমাদের শুধু দেখানোর জন্যই ছিল?
হ্যাঁ
ঠিক আছে লিওন ভাই, এইবার
ভাই এবার ভালো কিছু মাদি, মাদি কবুতর যদি দরকার হয় তাদের জন্য।
জি জি সিঙ্গেল মাদি কবুতর।
হ্যাঁ সিঙ্গেল মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাদিগুলো তো একদম মোজলা, এটা
হুম চুরি মুজা।
চুরি মোজলা বাঘা কবুতর, চোখ একটু ময়লাটা চাপা দেন।
হুম
তো এই যে মাদিটা ভিউয়ার্স একদম ফুল ঝাঁকানাকা।
এলাম আরেকটা।
এই যে আরেকটা, এটা আবার কি?
হুম এটা হলো পাঙ্খি, সিলভার পাঙ্খি কবুতর।
সিলভার পাঙ্কি কবুতর, এটাও মাদি।
এটাও মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখন কি মাদির খেলা চলবো?
হ্যাঁ মাদি।
মাশাল্লাহ, সিলভার পাঙ্কি কবুতর, মাদি কবুতর, মাশাল্লাহ।
হুম
এই যে বাঘা মাদিটা, এই যে আপনাদের পাঙ্কি মাদিটা। তো ভাই এইবার আবার এটাও সিলভার মাদি।
এই আরেকটা সিলভার মাদি। হুম
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম রানিং তো, ডিম বাচ্চা ক্লিয়ার, সব রানিং, ডিম বাচ্চা ক্লিয়ার।
সব রানিং,
তো ভাই তিনটা, হ্যাঁ এটাও আগে দেখান আমরা অবশ্যই অবশ্যই।
এক একটা মাদি এক একটা রেট। হ্যাঁ হ্যাঁ দেখালেই।
তো ভাই এই মাদিটা সিলভার মাদি, একদম রানিং, অরিজিনাল বেজি, একদম রানিং মাদি।
এটাও সিলভার মাদি। হুম বেজি, অরিজিনাল বেজি। হ্যাঁ রানিং মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে ভাই এখানে আয় পড়ছে চার চারটা মাদি।
আরো আছে মাদি। হ্যাঁ
মাশাল্লাহ,
এই আরেকটা সিলভার মাদি।
এই যে আরেকটা সিলভার মাদি ভিউয়ার্স, খালি সিলভার বেজি মাদি চলবো। সিঙ্গেল যাদের মাদি প্রয়োজন তারা অবশ্যই লিওন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই।
যোগাযোগ আস্তে আস্তে দেখাইতাছি কেন, স্ক্রিনশট দিতে যাতে সুবিধা হয়।
জি জি, সুবিধা হয় যেহেতু সব কবুতরের প্রায় সেম।
হ্যাঁ, হাতে ধরে লেখা দেখাইতাছি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, দেখাইতেছে।
এই আরেকটা,
এই যে আরেকটা, এটা কি মাদি?
এটাও পাঙ্খি ফ্যাটের কবুতর।
পাঙ্কি ফ্যাটের কবুতর, মাদি কবুতর, একদম রানিং।
হ্যাঁ হ্যাঁ, রানি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তারপরে আর কি দিবেন?
এই একটা মাদি।
এই একটা মাদি, এটা একটু টানা গলা আছে, সিলভার প্যাটার্নের।
হ্যাঁ, এটা একটু টানা গলা আছে, সিলভার মাদি। হুম,
মার্শাল্লাহ, এই যে মাদিটা সামনে আয় পড়ছে দেখেন ভিউয়ার্স। তো আজকের মাদি এই পর্যন্তই।
এই পর্যন্ত। এইগুলি সব আলোচনা সাপেক্ষে স্ক্রিনশট দিয়ে রাখুক।
জি জি, কোনো দাম বলবেন না।
হ্যাঁ, তারপর দাম বলুন না।
তো এই যে কবুতর এখান থেকে যে মাদিটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং কি সাথে সাথে লিওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন কম বেশি করে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো ভাই হাতে আবার
এই আরেকটা মাদি।
এই আরেকটা মাদি না, এটাও দিয়ে দিবেন।
হুম, হ্যাঁ, এটাও মাদি, এটা আমার ঘরের মাদি।
এটা আপনার ঘরের মাদি, কালচা বাগার।
হুম হুম
মার্শাল্লাহ মার্শাল্লাহ, চুরি মজলা না, একদম টানা পায়ের কবুতর।
হুম,
তো এই মাদিটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ
এখানে বিহার যেই কটা মাদি আছে আপনারা অবশ্যই আলোচনা সাপেক্ষে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই এইটা আবার
ভাই, এই যে রোড মাস্টার,
এই যে রোডমাস্টার, মার্শাল্লাহ একদম।
এটা নর। এখন হ্যাঁ, তিনটা নর দেই, সেরা সেরা নর।
এটা নর, তিনটা নর দিবেন, সেরা সেরা নর।
হ্যাঁ, ওটাও নর, ওটা হলো বৈল কবুতর।
ভিতরের ওইটাও নর, ওইটাও কি নর? বইল পাঙ্খি।
হ্যাঁ
মার্শাল্লাহ, পাক জাঞ্জি করা আছে, আবার সেলিম ভাই টেকও লাগানো আছে।
হ্যাঁ, পাক কাটা আছে। হ্যাঁ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো ভাই
কবুতরটা রাখছিলাম, অনেকদিন রাখছিলাম।
এই যে এই যে এটা আবার কি?
এটাও নর, এটাও বাচ্চা কাচ্চা করছি ইনশাল্লাহ। বাচ্চা ওই নরও বাচ্চা কাচ্চা করছি, এই নরও বাচ্চা কাচ্চা করছি।
এটাও বাচ্চা কাচ্চা করছেন, আপনার এখানেই বাচ্চা কাচ্চা করা আছে, তার মানে নিশ্চিন্তা নিতে পারবো বিয়ার্সরা।
হ্যাঁ করছি। হ্যাঁ
মার্শাল্লাহ মার্শাল্লাহ, এটাও তো টেক লাগানো আছে মার্শাল্লাহ।
হ্যাঁ
তো ভাই তিন পিস নর থাকবে আজকে।
হ্যাঁ,
তো কোন নটটা কত টাকা ভাই?
এই নটটাও নিলে পঁচিশশো, একদম পঁচিশশো,
একদম মাত্র পঁচিশশো টাকা। সিঙ্গেল যদি কেউ এই নটটা নিতে চান কোনো ভাই বন্ধু, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। অনেকজনে কবুতরের কইব যে এত দাম কেন, কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম।
জি জি,
আমার দেখ, এটা একদম তিন হাজার টাকা।
এ আর আর অবশ্যই লিওন বাইরে দেখা তো আর টাকা দিবেন না, কবুতরের টাকা দিবেন, টাকা দিবেন, হুম টাকা দিবেন।
কবুতরের কোয়ালিটি দেখা, কবুতরের স্টাইল দেখা টাকা দিবেন।
তো এই নটটা নিতে চাইলে একদম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার,
আর এই যে আপনার এই বোলপাঙ্খি নটটা একদম, তারপরে কিচ্ছু করার নাই।
এটা দুই হাজার টাকা। হ্যাঁ, কিচ্ছু করার নেই।
তিন পিস নিলে একসাথে ছাড় ছুট দিবেন,
তিন পিস নিলে একসাথে একদম ছয় হাজার টাকা।
হুম একদম ছয় হাজার, কোনো কথা নাই।
হ্যাঁ, একদম, কোনো কথা নেই।
মাত্র ছ হাজার টাকা তিন পিস যদি নিতে চান একসাথে নিতে পারবেন মাত্র ছ হাজার টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমি যতটুকু পারছি আপনাদেরকে পাল্লা লাইনের কবুতরগুলো দেখানোর চেষ্টা করছি। যারা পাল্লা লাইন কবুতর পালেন আপনাদের কাছে বাকি সব কিছু। আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে কবুতরগুলো দেখানো, বাকি সব আপনাদের হাতে। অবশ্যই পছন্দ হইলেই নেবেন কবুতরগুলো। আশা করি লিওন ভাইয়ের কবুতর একটাও অপছন্দনীয় না, যারা ছাড়াছাড়ি লাইনের কবুতর পালেন। আর লিওন ভাই কিন্তু নিজ চিন্তায় সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, এবং কি নিজ চিন্তায় লিওন ভাই থেকে কবুতরগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।